দেখো বন্ধুরা, ময়নাকে ঠান্ডা লেগেছে, দিয়ে মৈনাক নিজে নিজেই ভাপ দিচ্ছে, চোখে কানে। ভালো করে ভাপ দাও তো, চোখে ভাপ দাও ভালো করে, প্যান্টটাকে ইয়ে করো, গোল করো, অমনি করে না, দাও আমি শিখিয়ে দিই, দাও এমনি করে গোল করো। এটা আবার কি হচ্ছে, অমনি করে না, দাও না আমি শিখিয়ে দিই, দাও। ঠান্ডা লেগেছে, ওষুধ খেতে হবে। দেখবা বন্ধুরা মৈনাক কত ভালো ছেলে, কি সুন্দর ওষুধ খেয়ে নেয়। এটা আবার কি করছে ও?
হুম,
গলায় গামছা নিয়ে, গামছা বলছি, প্যান্ট নিয়ে নাটক। এদিকে আসো, এদিকে সরে আসো, সরে আসো, সরে আসো, ওষুধ খেয়ে নাও।
খাবো না।
ওষুধ না খেলে তো ঠান্ডা লাগাটা ভালো হবে না।
তাহলে এখানে নিয়ে যাবো, তুই খাই দে, চল তাহলে বাড়িতে খেয়ে নে।
না না,
একটু খেয়ে নাও। না তখন খাওয়ালাম তো একটু আগে।
আমি কি করে জানবো?
হ্যাঁ না এখন আর খাওয়ানো যাবে না, তখন খেয়েই খাইছি। বলো, ও এখন ভালো হয়ে গেছে, কাঁদে না। প্যান্টটা দেখো পায়ের মধ্যে ধরে কি করছে।
এ বুঝছি কালকে কলা খেয়ে নিবি।
ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ওষুধ খেলেই ঠান্ডা লাগা ঠিক হয়ে যাবে। চোখ দুটো দেখেই বোঝা যাচ্ছে তো ঠান্ডা লেগে গেছে।
ফ্যানের হাওয়া খাচ্ছে না।
বাবা স্নান করা, ওই দেখো, ওই দেখো ফেল দিল, ওইদিকে ফেল দিল।
এই current current current.
Current short খাবি।
হুম,
আর ওইদিকে প্যান্টটাও কেন ফেললি?
মা কুড়াবে।
আমি পারবো না। এই দেখো বন্ধুরা প্যান্টটা ফেলে দিল। এই দেখো, এই দেখো কত কি পড়ে আছে, তোমরা দেখতে চাও? দাঁড়াও দেখা, এই দেখো, এই দেখো,
কোনোদিন ঝাঁট দিবি না তা পড়ে থাকবে না।
সব প্রত্যেক দিন ফেলে, প্রত্যেক দিন ফেলবে।
প্রত্যেক।